নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology তে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ দিন, আবার আমরা তপনদাকে আমাদের মধ্যে পেয়েছি। অতি জনপ্রিয় বেশ কিছু সিনেমার ডিরেক্টর, টলিউডের একজন স্বনামধন্য ডিরেক্টর, তাকে আমরা পেয়েছি এবং যার ফিল্ম একাডেমি রয়েছে, যিনি অভিনয় শিখিয়ে থাকেন, শিখিয়ে যারা যোগ্য, যাদের মধ্যে সৃজনশীলতা রয়েছে এবং যারা এফিশিয়েন্ট, তাদেরকে উনি সাফিসিয়েন্ট জায়গা করে দেন যে নিজেদের প্রতিভাকে বিকশিত করবার, প্রকাশিত করবার। এরকম একজন মানুষকে আমরা পেয়েছি যিনি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকার সাথে সাথে যথেষ্ট জনসেবা করে চলেছেন, বহু মানুষের স্বপ্নকে সার্থক করে তুলে চলেছেন। এই যে জায়গাটা, এরকম একজন মানুষকে আমরা পেয়েছি, তপনদা, তপন দত্ত, স্বনামধন্য ফিল্ম ডিরেক্টর, এডিটর এবং লেখক। লেখক এই ব্যাপারটাও আমরা রিসেন্টলি জানতে পারলাম। তো যাই হোক দাদা, আপনার আমি বুঝতে পারছি জ্যোতিষ সম্পর্কে বেশ কিছু প্রশ্ন, বেশ কিছু কোয়ারি তৈরি হয়েছে মনের মধ্যে, তো সেই সমস্তগুলোর জন্যই আজকে আপনি উপস্থিত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তার আগে আপনি যদি আপনার সম্পর্কে আমাদের চ্যানেলের দর্শকদেরকে কিছু একটু বলেন।
না, আমার সম্পর্কে বলতে শান্তনু তো সব যা বলার বলেই দিল। তো আমি ছবি তো বানাই এবং তার সাথে যারা অভিনয় শিখতে চায় অনলাইনে অফলাইনে সবসময়ই আমি শেখাই এবং তাদেরকে যোগ্যদের সুযোগ দিই, অযোগ্যদের যোগ্য তৈরি করে তুলি, এটাও করি। আর যারা প্লেব্যাক করতে চান, বাড়িতে বসে আছেন, সুযোগ পান না, তাদেরকেও সুযোগ দিই প্লেব্যাক করার। তো ছোটো বড় বহু আর্টিস্টের সাথে গান করার সুযোগ করে দিই। তো যাই হোক, সেটা তো একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে যে শান্তনুর এই যে জ্যোতিষশাস্ত্র, এই ব্যাপারটা আমার নিজের সত্যি খুব ভালো লাগে এবং আমাকে কোথায় যেন একটা মনে হয় যে একটা ভালো কিছু ছোটোবেলা থেকেই, এটা আজকের নয়, জ্যোতিষ ব্যাপারটা। কারণ একটা জিনিস বুঝে গেছি যে ভাগ্য মানুষকে যেখানে নিয়ে যাবে সেইখানে যেতে হবে। আর এই ভাগ্যের ডাক্তার যদি কেউ থাকে তো শান্তনু শাস্ত্রী, আমাদের শান্তনু, হ্যাঁ, মোটামুটি এমন সুন্দর করে মানুষকে সমস্যার সমাধান করে দেয় যেটা মানে মানুষ সত্যিই উপকৃত হয়। এটা আমি নিজেও দেখেছি। হ্যাঁ, এসে ওর কাছে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষ ভালো বিচার পায়, সুবিচার পায় বলেই আসে। তো যাই হোক, এবার ঘটনা হচ্ছে যে সেই কারণে এসছি, ঠিক কথা। কিন্তু আমার একটা প্রশ্ন শান্তনুর কাছে থেকে যায় যে এই যে মানুষ এত বিশ্বাস করে জ্যোতিষশাস্ত্রকে, কেন করে, কিভাবে তোমরা সেই ব্যাপারটাকে মানুষের মধ্যে সেই বিশ্বাসটাকে দেখাতে পারো বা মানুষ বিশ্বাসটা পায় বা সুযোগ সুবিধাগুলো পায় ভালো, সেটা কিভাবে হয় আমাকে একটু বলো তাহলে।
জ্যোতিষ এটা হচ্ছে ভারতবর্ষের তথা পৃথিবীর প্রাচীনতম একটা বিদ্যা। প্রশ্নটা হচ্ছে এটাকে কতটা বিশ্বাস করা উচিত? একজন দর্শক বা একজন মানুষ তিনি সমস্যার মধ্যে পড়েছেন বা সমস্যায় পড়েননি, কতটা এটাকে বিশ্বাস করা যেতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা জায়গা। যে এখন আমরা টিভিতে, ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখছি যে সমস্ত সমস্যার সমাধানের একটাই নাম, যে X Y Z Shastri, X Y Z আচার্য, নামটা চেঞ্জ করে একটা কিছু।
হ্যাঁ
তো এই যে ব্যাপারটা, এটার অথেন্টিসিটি কতটা, এটা আমাদের আগে বুঝতে হবে, বা আমরা কতটা মানুষকে দিতে পারি। তো এই ক্ষেত্রে বহু জায়গাতে আমরা শুনতে পাই যে এটা একটা সায়েন্স, এটা একটা বিজ্ঞান। তো জ্যোতিষের মধ্যে এই ব্যাপারটাকে ক্লিয়ার হতে হবে। প্রত্যেক যারা জ্যোতিষের কাছে আসছেন তাদেরকে এটা ক্লিয়ার হতে হবে যে এটা কি আদৌ বিজ্ঞান। তো জ্যোতিষের দুটো পার্ট আছে, একটা হচ্ছে ম্যাথামেটিক্যাল পার্ট, যেখানে গ্রহ নক্ষত্র এদের অবস্থান নিয়ে ডিসকাস করা হয়, কোথায় কোন নক্ষত্রের অবস্থান রয়েছে, তাদের গতি, এটা পুরোপুরি সায়েন্স, যেটাকে বলা হয় অ্যাস্ট্রোনমি। অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালকুলেশন, কোথায় গ্রহরা রয়েছে আমাদের জিওসেন্ট্রিক অরবিটাল সিস্টেমে, পৃথিবী থেকে কোথায় কাকে দেখতে পাচ্ছি, তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, এইটা হচ্ছে বিজ্ঞান। এরপরে হচ্ছে দর্শন। এটাকে বিজ্ঞান বললে ভুল হবে। মঙ্গল গ্রহ কোটি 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 কিলোমিটার দূরে রয়েছে, তার প্রভাবে একজন মানুষের মধ্যে তেজ তৈরি হচ্ছে।
আচ্ছা,
কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই, যেমন চন্দ্রের আকর্ষণ বা সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা এগুলো হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করবেন আপনি, বহু মানুষের ক্ষেত্রে, বিশেষত যাদের একটু বয়স কম, তাদের হচ্ছে পূর্ণিমা অমাবস্যার দিন পায়ের ব্যথাটা বাড়ে।
বাড়ে, এটা আমিও দেখেছি, বিশেষ করে বাড়ির বয়স্ক লোকেদের একটু হয়।
এটা দেখবেন, এটা হচ্ছে কি বয়স্ক লোকেদের যাদের একটু বাতের টেন্ডেন্সি আছে, জিজ্ঞেস করে যে ব্যথাটা বেড়েছে আজকে কি অমাবস্যা, দেখো দেখো তো অমাবস্যা আছে কিনা।
হ্যাঁ এটা আমার মাও বলে দেয়। হ্যাঁ
তো এই ক্ষেত্রে একটা কিছু তিথিগত প্রভাব রয়েছে, অবশ্যই রয়েছে। তো বাট এটাকে একদম সায়েন্স, হার্ডকোর সায়েন্স, যেরকম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি, এই সায়েন্সে কিন্তু এটাকে ফেলা যাবে না। যারা হচ্ছে গিয়ে মাধ্যমিক পাশ করে পিএইচডি অ্যাস্ট্রোলজার অনেকেই রয়েছে, মাধ্যমিক পাশ কিন্তু Astrology doctorate, doctorate in astrology but মাধ্যমিক পাশ, তারা ভাবেন যে আমরা এটা বিজ্ঞান পড়েছি।
হ্যাঁ হ্যাঁ ওরকম আছে।
এরকম আমি মানুষ দেখেছি যারা পলিটিক্যাল সায়েন্সকে সায়েন্স বলেন।
হুম,
হ্যাঁ, তো সেই রকম যারা মানুষ, তারা নিজেদেরকে অ্যাস্ট্রোলজার হিসেবে বিজ্ঞানী মনে করেন। বাট প্রেডিক্টিভ Astrology এটা সায়েন্স নয়, এটা ফিলোসফি।
এটার মধ্যে লজিক আছে, সিস্টেম আছে যে এটা এরকম হলে এটা হয়। এটা বারবার দেখতে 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 আমাদের কিছু টেক্সট আছে, যেমন ফলদীপিকা আছে, বৃহৎ জাতক রয়েছে, বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র রয়েছে, এরকম প্রচুর সারাবলী রয়েছে, প্রশ্ন জাতকম রয়েছে, এরকম বহু টেক্সট রয়েছে। তাতে ঋষিরা দেখেছেন এই এই হচ্ছে, সেইগুলোর রেসপেক্টে এই এখনকার যে সিস্টেম সেখানে এটা হতে পারে, তার একটা হতে পারে প্রবাবিলিটি, এইটা দিয়ে আমরা মানুষকে গাইড করতে পারি। আপনার খুব খারাপ টাইম চলছে, আমরা দেখলাম আপনার রাহুর দশা, শনির অন্তর্দশা শুরু হয়েছে তিন বছর আগে। তবে জিজ্ঞেস করলাম তিন বছর আগে থেকে কি আপনার টাইমটা খারাপ চলছে? আপনি বললেন হ্যাঁ, টাইমটা খারাপ চলছে। তখন আমি বুঝলাম যে রাহুর দশা, শনির অন্তর্দশা, এটা আপনার টাইম খারাপ যাওয়ার কারণ।
চলছে কারণ,
তাহলে এটা শেষ হবে, রাহু শনির পরে রাহু বুধ আসবে, বুধটা আপনার বেটার পজিশনে আছে। তাহলে আমি বললাম যে দাদা আর তিন মাস পর থেকে রাহু বুধ আসছে, এই রাহু বুধে এই এই প্রবলেম হতে পারে, কিন্তু রাহু শনির যে নেগেটিভিটি সেটা কমবে। রাহু শনিতে আপনার অস্টিওপোরোসিস হয়েছে, আপনার প্রচুর জিনিসপত্র নষ্ট হয়েছে, ন্যাচারাল ক্যালামিটিসে আপনার জিনিসপত্র খারাপ হয়েছে, আপনার বাড়িতে হয়তো একটা চুরি হয়েছে, হাড়ের যন্ত্রণায় উঠতে পারছেন না, কাজকর্ম সব বন্ধ, প্রচুর শত্রু হয়েছে। তাহলে বললাম দাদা আর তিনটে মাস ওয়েট করে যান, তিনটে মাস মাথা ঠান্ডা করে লড়াইটা দিয়ে যান, এরপরে হচ্ছে গিয়ে এই কারণে আপনার এটা হচ্ছে, এই ফেজটা কমপ্লিট হচ্ছে, এবার আপনার একটা বেটার ফেজ আসছে, এই ফেজটাতে এইটা হবে, আপনি এইভাবে নিজেকে করুন। তাহলে আগের পাস্ট ব্যাপারটাকে আমরা আইডেন্টিফাই করে এই ফিউচারটা এরকম হতে পারে, তার একটাই এই হতে পারে ওয়ার্ডটা কিন্তু মাথায় রাখতে হবে। এরকম নয় ব্যাপারটা যে আমি ড্যাশ শাস্ত্রী, আমি এক্স শাস্ত্রী, আমি বলেছি তার মানে এটা হবেই, এরকম নয় ব্যাপারটা। বেসিক যে জ্যোতিষ বিষয়টাকে যখন বরাহমিহির বা আর্যভট্ট তারা যখন নিয়ে এসেছিলেন, তারা নিয়ে এসেছিলেন মুহূর্ত গণনার জন্য।
হ্যাঁ
রাজা যুদ্ধে যাবেন, কোন টাইমে ঘর থেকে বেরোবেন, টাইমিংটা যে এই টাইমে আমার পা ফেলবার যে টাইমিং সেইটা, এইটা হলে পরে রাজার যুদ্ধে জেতার প্রবাবিলিটি বাড়বে।
হ্যাঁ, মানে দরজার বাইরে পা ফেলাটাও একটা টাইম।
রাজার বাড়ি হবে রাজপ্রাসাদ, জল লাগবে, কোন জায়গাটা খুঁড়লে জল পাওয়া যাবে। তো মাটি খোঁড়া হচ্ছে, খুঁড়েই চলেছি খুঁড়েই চলেছি, জল আর পাওয়া যাচ্ছে না, এরকম হয়েছে। এইখানে জ্যোতিষের একটা বিদ্যা রয়েছে, এটা বরাহমিহিরের করা, তার নাম হচ্ছে দকারগল। মাটি খুঁড়বার পরে মাটির যে লক্ষণ, সেইখান থেকে বোঝা যাবে যে কতটা নিচে গেলে জল পাওয়া যাবে।
আচ্ছা।
হ্যাঁ, যেমন মাটি খুঁড়ে এক হাত নিচে একটা ব্যাঙ পাওয়া গেল, তার মানে হচ্ছে সেখান থেকে আরও চার হাত খুঁড়লে পরে জল পাওয়া যাবে।
আচ্ছা,
আবার একটা কাটা গাছ পাওয়া গেল, তার মানে হচ্ছে গিয়ে ওখানে জলটা অনেক গভীরে পাওয়া যাবে। এখানে কিন্তু সায়েন্স, লজিক এই সমস্ত ব্যাপার স্যাপার রয়েছে। কিন্তু বর্তমান যুগের জ্যোতিষ বলতে আমরা যাকে বুঝতে পারছি যে আমার কাছে আসো, তোমার বিয়ে হচ্ছে না, কোনো প্রবলেম নেই, এই আমার কাছে মন্ত্র আছে, দিয়ে দিলাম, তোমার বিয়ে কালকে হবে, কালকে তোমার বিয়ে হবে, আমি একটা স্টোন দিয়ে দিলাম, তোমার কালকে চাকরি হয়ে যাবে, এরকম ব্যাপার নয়।
তাতে বিয়ে হয়ে যাবে। আচ্ছা, হুম
কারণ ভ্যাকেন্সি তৈরি করতে হবে। আমি আমার চাকরি পাওয়ার যোগ আছে মানেই আমি চাকরি পাবো এরকম নয়, কারণ আমার চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু ভ্যাকেন্সি নেই। যেমন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সরকারি চাকরির অবস্থা খারাপ, তো যত লোকজন আমরা রয়েছি তাদের সবাই চাকরি পাওয়ার যোগ বা চাকরি পাবো এরকম নিয়ে ছুটছেন।
হুম
যারা ছুটছেন তাদের চাকরি পাওয়ার যোগ রয়েছে, কিন্তু সবাই তো পাবেন না, এই কম্পিটিশনে কিছু লোক পাবেন।
না
সুতরাং এইটা বুঝতে হবে যে আমি কতটা পেতে পারি, ভীষণ গুরুত্বপূর্ণ। দিনরাত এক করে খাটতে হবে, কম্পিটিশনে জিতবার জন্য লড়তে হবে। এইবার আমরা কি বলতে পারি, তোমার এই টাইমটা বেটার, আরেকটু খাটো হবে।
হবে
এখানে আমাদের লিমিটেশন, এটা বুঝতে হবে। আর মানুষ যদি মনে করে যে ম্যাজিক হবে, Astrology ম্যাজিক না, কারণ অ্যাস্ট্রোলজির পরে শব্দটা হচ্ছে Astrology, অ্যাস্ট্রোম্যাজি নয়।
এক্স্যাক্টলি। তো যেটা আমি যে জানতে চাই আরেকটা ব্যাপার, যেটা হচ্ছে এই যে শনি সাড়ে সাতির ব্যাপারটা, তো এইটা তোমার এই যে ধরো এখানে কুম্ভ রাশির জন্য তুমি তো সবসময় বলে থাকো, তো কুম্ভ রাশির যারা দর্শক আছেন বা ইনফ্যাক্ট আমি নিজেও কুম্ভ রাশির একজন জাতক, তো এই শনি সাড়ে সাতির শেষ ফেস চলছে বলছে, তো এই ব্যাপারটা কি একটু জানতে পারলে ভালো হতো এবং দর্শকরাও খুশি হতো আর কি।
তাহলে প্রথমে একটু বলি সাড়ে সাতি ব্যাপারটা কি।
হুম
আমাদের প্রত্যেকের একটা জন্ম রাশি রয়েছে। আমাদের জন্মের সময় চাঁদটা যেখানে রয়েছে সেটা হচ্ছে আমার জন্ম রাশি। আর শনি আড়াই বছর করে এক একটা ঘরে থাকে।
হুম
তো শনি ঘুরতে ঘুরতে যখন আমার রাশির ওপরে আসছে, মানে চাঁদের ওপরে আসছে, সেটা হচ্ছে আমার সাড়ে সাতি। তিনটে ঘর, অর্থাৎ যেখানে আমার চাঁদ আছে তার আগের ঘরে শনি ঢুকলো, প্রচুর খরচ বাড়াতে শুরু করলো, গায়ে হাত পায়ে ব্যথা, আত্মীয় পরিজন দূরে যেতে শুরু করলো, রিলেশনশিপের ক্ষেত্রে ডিস্টারবেন্স, ফার্স্ট ফেজ কেটে গেল, শনি ভেতরে চলে গেল, মানে আমার লগ রাশিতে চলে এলো, ব্যথাটা আরেকটু বাড়লো। এবার আমি একটু একা একা, সব কিছুর প্রতি আমার একটা অনীহা কাজ করছে, এবার মনে হচ্ছে আর পারছি না, এবার ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাব। এবার হচ্ছে গিয়ে লোকজন আমাকে নিয়ে বিরক্ত ভাব করতে শুরু করেছে, নিজেকে প্রুভ করতে হবে যে আমি বেটার। এটা সেকেন্ড ফেজ গেল, মেইন ফেজ সবচেয়ে টাফ ফেজ, শরীরটাও সাপোর্ট দিচ্ছে না। এরপরে থার্ড হাউসে চলে গেল, মানে থার্ড হাউসে বলতে আবার চাঁদের পরের ঘরটায়।
হুম
এইবার টাকা পয়সার দিক থেকে খুব চাপ শুরু হয়ে গেছে। বাকি জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, কিন্তু কোনোভাবেই টাকা পয়সা নিয়ে সামাল দিতে পারছি না। আপনি এখন কুম্ভ থার্ড ফেজেই চলছেন, তো টাকা পয়সার জায়গাটাতে খুব চাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আত্মীয় পরিজনরা আস্তে আস্তে আবার ফিরে আসছে, বন্ধু বান্ধব রিলেশনশিপগুলো আবার ঠিকঠাক হচ্ছে, শরীরটা মোটামুটি সামলে নেওয়া শুরু করেছি।
সেটা কবে থেকে হবে?
না, এইটা হচ্ছে গিয়ে শুরু হয়েছে, কিন্তু কুম্ভের ক্ষেত্রে আরেকটা চাপ আছে এখন, সেটা হচ্ছে কুম্ভ রাশিতে কিন্তু রাহু বসে আছে।
আচ্ছা, হুম হুম
ফলে রাহু কুম্ভতে এসে খুব অ্যাক্টিভ হয়ে যায়, মানে বিভিন্ন দিকে ছোটানোর চেষ্টা, কিন্তু যেদিকেই ছুটছেন গিয়ে দেখা যাবে যে এখানে একটা ডিস্টারবেন্স রয়েছে, যে গেলাম পাবো জেনে, কিন্তু গিয়ে দেখলাম যে সেই লোকটা অসুস্থ।
মানে ক্লিয়ার হচ্ছে না
আজকে আমি একটা প্রোগ্রাম করলাম, কিন্তু যার মাধ্যমে প্রোগ্রামটা হবে সে কালকে ফুড পয়জনিং হয়ে শুয়ে রয়েছে।
একদম।
হ্যাঁ, এই যে ব্যাপারটা, এই এই ব্যাপারটা রাহু করায় যে একটা আনসার্টেনিটি। তো যাই হোক, আমরা ছিলাম সাড়ে সাতিতে, সেখানেই থাকি।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে তিনটে ফেজে শনিদেব একটা ট্রান্সফরমেশন পিরিয়ড ক্রিয়েট করে। তো এই ট্রান্সফরমেশন পিরিয়ড যেটা তৈরি হচ্ছে, এই সময় আমরা কি অবস্থায় ছিলাম আর তার মধ্যে থেকে ফিল্ট্রেশন হয়ে আমার মনের উদারতা অনেকটা বাড়িয়ে দেবে। যেমন ধরুন, আগে আপনার কাছে একটা ব্যাপার ছিল যে, আপনার কাছে নয়, মানে ধরুন টাকা ব্যাপারটা ইম্পর্ট্যান্ট। এখন এই যে আপনি সাড়ে সাথে সেকেন্ড ফেজ কাটালেন, এই ফেজটা দিয়ে যখন আপনি যাবেন, কুম্ভ রাশি যেহেতু আপনার সেকেন্ড ফেজে, এরপর আপনার মনে হবে না, টাকা বাদ দিয়েও কিছু একটা ব্যাপার আছে, সেটা সোসাইটির জন্য কিছু একটা করে যাব, আমার নাম একটা আলাদা জায়গায় যাবে, আমি নতুনভাবে ভাববো, আগের জিনিসগুলো থেকে নিজেকে ক্লিন করে একটা নতুন থিঙ্কিং প্রসেস, তো সেই জায়গাটাতে শনি নিয়ে আসবে।
হুম
এবং এই যে প্রসেসটা, এটা টাফ প্রসেস, কঠিন।
হুম
এই জন্যই ব্যাপারটা হচ্ছে গিয়ে সাড়ে সাতিটাকে মানুষ ভয় পাই আমরা। এটা একটা একটা জাজমেন্টাল ফেজ বলা যেতে পারে। আগের যা ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে রেকটিফাই করে নতুন একটা ফেজ, বেটার ফেজে নিয়ে যাওয়ার জন্য শনিদেব কিছুটা প্রেশার ক্রিয়েট করবেন।
আচ্ছা,
এটাই শনিদেবের কাজ, পিউরিফিকেশন, মানুষকে আর একটু বেটার ফর্মে নিয়ে যাওয়া। এটা কিন্তু অর্থের দিক থেকে নয়, এটা হচ্ছে মন, দেহ, আত্মা, তার থেকে আরেকটু বেটার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা।
হুম হুম বুঝতে পেরেছি।
তো এই জন্য সাড়ে সাতিকে আমরা একটু টাফ ভাবি।
না, এই যে থার্ড ফেজ চলছে যে, এইটা এইটা এবারে শেষ হচ্ছে কবে, এবং এই থার্ড ফেজে শনির মানে কি কি ভালো খারাপ ব্যাপারগুলো থাকে একটু যদি বলো।
কিন্তু হুম সাড়ে সাতের এই থার্ড ফেজটা শেষ হচ্ছে থার্ড জুন দু হাজার সাতাশ, মানে এখনও কিন্তু প্রায় দেড় বছর আমাদেরকে ফেস করতে হবে সাড়ে সাত।
সাতাশ, বাবা, দেড় বছর।
কিন্তু এইখানে একটা জিনিস বলে রাখি, এই কুম্ভের ক্ষেত্রে সাড়ে সাতির যে একটা ভয়ঙ্কর টাফ সিচুয়েশন চলছে, এটা পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ কাটবে। পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ রাহু কুম্ভ থেকে মকরে চলে যাচ্ছে।
আচ্ছা,
এর ফলে যেটা হবে যে রাহু কুম্ভকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, শনি ফিনান্সিয়াল দিক থেকে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করে রেখেছে, রিলেশনশিপগুলোকেও ডিস্টার্ব করছে, আর সেখানে রাহু অস্থির করে রেখেছে, কন্টিনিউয়াস একটা মুভমেন্ট, চঞ্চলতা সেটা সৃষ্টি করে রেখেছে। ফলে এই সময় রাহু এবং শনির যৌথ আক্রমণে কুম্ভ কিন্তু ব্যতিব্যস্ত। আপনি ভাবছেন যে এটা করব, ওটা করব, ওটা করব, ওটা করব, ওটা করব, ছটা প্ল্যান করে ফেললেন। এবার প্ল্যানটাকে যখন মেটেরিয়ালাইজ করতে যাচ্ছেন, সেটাকে যখন বাস্তবায়িত করতে আপনি যাচ্ছেন, তখন দেখতে পাবেন যে আপনার প্ল্যানিং আর বাস্তব এই দুটোর মধ্যে একটা গ্যাপ রয়েছে, এটা করিয়ে রেখেছে রাহু, আর টাফ সিচুয়েশনটা ক্রিয়েট করেছে শনি। ফলে এই সময় প্রত্যেকটা পদক্ষেপ এটা ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সম্পর্ক সবটাই ইম্পর্ট্যান্ট। মানে এখন এই মুহূর্তে ট্রানজিটের দিক থেকে কুম্ভ রাশির মানুষদের জীবনে একটা মারাত্মক বাজে সময়। এরকম টাইপের সিচুয়েশন আসতে কুম্ভের ক্ষেত্রে মোটামুটি আগামী ছত্রিশ বছরের মধ্যে আসছে না। মানে এতটাই একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কুম্ভ কিন্তু যাচ্ছে।
তাহলে মানে মানুষ কি আশায় ভালোভাবে এগোবে? তাহলে আমরা মানে কুম্ভ রাশির যারা জাতক তারা একটা তো আশা নিয়ে এগোবে।
এইখানে প্লাস পয়েন্ট যেটা, আগামী আঠেরোই অক্টোবর, আঠেরোই অক্টোবর কুম্ভের দ্বিতীয় পতি একাদশপতি বৃহস্পতি তিনি তুঙ্গ হচ্ছেন এবং বৃহস্পতি সিক্স হাউসে যাচ্ছে।
হুম, আচ্ছা,
আমাদের তো লাভ হওয়ার যেমন কতগুলো ঘর আছে, ঠিক তেমনভাবে ক্ষতি হওয়ার কতগুলো ঘর রয়েছে। এই ক্ষতি হওয়ার জায়গাগুলোকে বৃহস্পতি প্রোটেক্ট করবেন। এই যে আঠেরোই অক্টোবর, আঠেরোই অক্টোবর বৃহস্পতি কর্কটে ঢুকছেন, তুঙ্গ হচ্ছেন। এই যে বৃহস্পতি কর্কটে ঢুকছেন, এর ফলে কুম্ভের নেগেটিভিটিগুলো ব্লক হয়ে যাবে। প্রচুর খরচা হয়ে যাচ্ছিল, সামাল দেওয়া যাচ্ছিল না, সেটা ব্লক হলো।
আচ্ছা,
এবার টাকাটা দেখা যাচ্ছে, রাখা যাচ্ছে। শনির ওপরে বৃহস্পতির দৃষ্টি পড়বে, ফলে সাড়ে সাতের নেগেটিভিটি প্রচুর কন্ট্রোল হয়ে যাবে।
বাহ, এই তো আনন্দ পেলাম তোমার এই কথা।
তো হ্যাঁ, এই রাহু যেমন ডিস্টার্ব করছে এতদিন, এখন আমরা রয়েছি আজকে অক্টোবরের তিন তারিখ, এখন আমরা কিন্তু খুব টাফ সিচুয়েশনে রয়েছি। বৃহস্পতি যেই কর্কটে ঢুকবে, শনির উপরে বৃহস্পতির দৃষ্টি, তখন একটা গুরু শনি যোগ তৈরি হবে।
বাহ,
হুম, এবং বৃহস্পতি তুঙ্গ হচ্ছে সবচেয়ে স্ট্রং, তো ফলে বৃহস্পতি প্রবলেমগুলোকে ট্যাকল করবে। তো আমি আপনাকে আগেও একদিন বলেছি যে আঠেরোই অক্টোবরের পর থেকে সিচুয়েশন অনেকটা হাতে চলে আসবে এবং যেহেতু সেকেন্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, ফলে পাওনা গন্ডা যেগুলো আটকে আছে বা নতুন কিছু কন্ট্রাক্টস সেগুলো সাইনিং হওয়া, ফিনান্সিয়াল দিক থেকে বেশ বেটারমেন্ট হওয়া, শুধু আপনি আমি আমরা নই, প্রায় প্রত্যেকটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন, শুধু কুম্ভ নয়, বৃহস্পতি তুঙ্গ হচ্ছে মানেই আমাদের যে ন্যাচারাল জোডিয়াক সেটা পাওয়ারফুল হচ্ছে।
অক্টোবর, হুম, মানে প্রত্যেকটা আশির, হুম
ন্যাচারাল জোডিয়াকের পজিটিভিটি বাড়বে এবং বাড়বেই বাড়বে। এখানে কিন্তু আমি ওরকমভাবেই বলবো যে বাড়বেই।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, ন্যাচারাল জোডিয়াকের পজিটিভিটি বাড়বেই, এটা পজিটিভ হবে, এটা ভালো যোগ।
তোমার এই জোর দিয়ে বলাতে কিন্তু দর্শকরাও অনেকটা উপকৃত হবে এবং তাদেরও মনে একটা বল ভরসা আসবে।
হ্যাঁ, অবশ্যই বারো বছর পরে বৃহস্পতি তুঙ্গ হচ্ছে।
এটাই,
হ্যাঁ, এবং এই বৃহস্পতি অল্প কিছুদিন তুঙ্গ থাকবে, থেকে আবার বক্রি হয়ে সে পেছনের দিকে যাবে। তাহলে এই সময় বৃহস্পতি হচ্ছে অতিচারী। অতিচারী মানে হচ্ছে গিয়ে বলা যেতে পারে হাইপার অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ,
ফলে বৃহস্পতির রেজাল্ট কিন্তু অনেকটাই বেশি। এবং এই আশেপাশে আমরা যে দেখছি যে বাংলাদেশে ভীষণ প্রবলেম রয়েছে, বা নেপালে রিসেন্ট আমরা দেখলাম একটা প্রবলেম হয়েছে, বা ইন্টারন্যাশনাল পলিটিক্যাল সিচুয়েশন খুব ডিস্টার্বড, বিভিন্ন মানুষ ভীষণভাবে অস্থির, গতকাল এক ভদ্রলোক আমার সঙ্গে কথা বললেন, তার স্যালারি ছিল আট লক্ষ টাকা, হঠাৎ তার চাকরিটা চলে গেছে। হুম, মানে পাগলের থেকেও খারাপ অবস্থা তার এখন। তো এই যে এরকম আমরা রোজ শুনছি। হুম, সকালবেলা এক ভদ্রলোক এসেছিলেন, উনি রাত্রিবেলা আসবেন, আমি এই আজকের এই ডিসকাশনের জন্য টাইমটা পিছালাম। তো ওনার ক্ষেত্রেও চাকরিতে প্রচণ্ড প্রবলেম চলছে এবং ওনার বয়স হচ্ছে ফিফটি এইট, তো ওনার আর সাত বছর চাকরি রয়েছে এবং উনি একদম বিধ্বস্ত হয়ে যাবেন।
ব্যাস,
তো সেই সমস্ত এই এই যে টালমাটাল সিচুয়েশান, এটা অনেকটাই কন্ট্রোলড হয়ে যাবে বৃহস্পতি ঢুকলে পরে।
বাহ, খুবই ভালো, মনে একটা ভরসার জায়গা এসে গেল। শান্তনু শাস্ত্রীর মুখে যখন এরকম একটা ভরসার জায়গা মানুষ পাবে, তখন তো নিশ্চয়ই একটা ভালো লাগার জায়গা থাকবেই। আর আজকের দিনে আমরা তো মোটামুটি একটা ভরসা সবাই চাই, তো সেটাই পাওয়া গেল। আগামী দিন ভালো আসছে এবং বৃহস্পতি যখনই তুঙ্গ হচ্ছে, এটা একটা বড় ব্যাপার। তো ঠিকই আছে, মোটামুটি আমাদের আলোচনার মধ্যে ভালোই হলো, অনেকেই অনেক কিছু জানতে পারলো। এবার মোটামুটি কি আর কি করা যেতে পারে?
তাহলে আজ তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই থাক।
হুম,
আর সবাই খুব ভালো থাকবেন, আর এই বৃহস্পতির সঞ্চারকে উপভোগ করবার জন্য মনে প্রাণে প্রস্তুত হতে শুরু করুন, কারণ আঠেরোই অক্টোবর আসছে দিন, মনের দুশ্চিন্তা এবার বাদ দিন।
হ্যাঁ, বাহ, সেই আনন্দেই সবাই থাকুন। নমস্কার, আজকে এই বলে শেষ করছি।
সবাই খুব ভালো থাকুন, নমস্কার।
সবাই ভালো থাকুন। হ্যাঁ।